আল্লাহর যে সুন্নাহ, মুসলিম উম্মাহ রিভাইভ করা, পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে পরিণত থাকা, যেহেতু আল্লাহ তো পরিণত করে দিয়েছেন, আমি তো আর নতুন করে পরিণত হওয়ার কিছু নেই। আল্লাহই আমাদেরকে শ্রেষ্ঠ জাতিতে পরিণত করেছেন। বাট শ্রেষ্ঠত্ব ধরে রাখতে পারবো কিনা বা ধরে রাখছি কিনা, এটা হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। আমাদের মুসলিমদের খুবই দুর্ভাগ্য, আমরা ভুলে যাই, আর বাঙালি জাতি আরও বেশি ভুলে যায়। পৃথিবীতে যে জাতি সবচেয়ে বেশি ভুলে সে হলো এই বাঙালি জাতি। সে তার কৃতিত্বের কথা ভুলে যায়, সে তার ভালো মানুষদের কাহিনী ভুলে যায়, সে তার ইতিহাস ভুলে যায়, সে তার ভালো কীর্তিগুলো ভুলে যায়। ফলে আমাদের নতুন চলার পথ খুবই চ্যালেঞ্জিং। যত পরিবর্তনই আমাদের এদেশে হয়েছে, বারবার আমরা হোঁচট খেয়েছি, জাতি হোঁচট খেয়েছে। নতুন করে চলার পথটা সুগম হয়নি, কারণ সে আয়োজনটা নাই। আমরা আমাদের আসল গন্তব্য কি এটা বুঝতে ভুল করছি, আমাদের আসল পলিসি স্ট্র্যাটেজি কি সেটা আমরা নির্ধারণ করতে ব্যর্থ হয়েছি। আমাদের জীবনটাকে কোন নীতিমালার আলোকে সাজাতে হবে সেটাও কিন্তু আমরা ঠিক করতে পারিনি। অথচ সবকিছুই আমাদের আছে এবং ছিল। মুসলিম উম্মার ঐক্যবদ্ধ থাকা, তাদের নীতি এবং স্ট্র্যাটেজি কোত্থেকে আসবে সেগুলো খুবই নির্ধারিত। আল কোরআন আর সুন্নাহর বাইরে আর কিছু দরকার আছে আমাদের? কিছু দরকার নেই। কিন্তু সেগুলো আমরা শোকেজে সাজিয়ে রেখেছি, মানার জন্য আমরা সেটাকে রাখিনি। আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে, আমাদের প্রশাসনিক পর্যায়ে, আমাদের বাজারে ঘাটে, ব্যবসায় বাণিজ্যে, প্রতিষ্ঠানে, আমাদের শিক্ষা দীক্ষায়, কৃষ্টি কালচারে, সবখান থেকেই আমরা কোরআন সুন্নাহকে অনেকটাই নির্বাসনে পাঠিয়ে দিয়েছি। তো যেই জাতি নিজেকে মুসলিম দাবি করে আর সব জায়গা থেকে কোরআন সুন্নাহকে নির্বাসনে পাঠায়, সেই জাতির উন্নয়ন কিভাবে হবে বলেন তো, তাই না? এটা শুধু আমাদের এই বাংলাদেশেই নয়, আজকে মুসলিম জনপদগুলোর করুণ দশা ঠিক কারণ একটাই, ওই যে বললাম যে আল্লাহর নিয়ম কিন্তু সবখানে এক। আপনি কোরআন সুন্নাহ মেনে চলবেন আর ক্ষতিগ্রস্ত হবেন, এটা হতে পারে না। কোরআন সুন্নাহ মেনে চলবেন না, সফল হবেন, এটাও হতে পারে না। আল্লাহর নিয়ম সবখানে এক। উপর থেকে পড়ে গেলে ব্যথা পাবে না, এটা হতে পারে না, তাই না? আপনি পেট ভরে ভালো খাবার খাবেন, আপনার দেহের চাহিদা মিটবে না, এটাও হতে পারে না। চোখে প্রবলেম দেখা দিলে চশমা লাগবে, এটাই তো স্বাভাবিক। চোখ ভালো থাকলে আবার জোর করে চশমা পরাতে হবে, এটাও হতে পারে না। মানে আমি জাস্ট অনেক এক্সাম্পল দিলাম বোঝার জন্যে যে আল্লাহর সিস্টেম অলওয়েজ সেম, এটার ফলাফলও সেম। যেই সিস্টেমে একটা জাতি উন্নত হবে, সফল কাম হবে, সাফল্যের শিখরে চড়বে, আল্লাহ সেই সিস্টেমও নির্ধারিত।